কে আমাদের মাদ্রাসা দারুস সালাম, লালবাগ কোর্ট রোড স্টেশনের কাছে একটি মাদ্রাসা দারুস সালাম, ওই মাদ্রাসার আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস একটি মসজিদ তৈরি হয়েছে, দ্বিতল মসজিদ। ওই মসজিদের উদ্বোধন ছিল। এ এতদা অঞ্চলের লোকের সহযোগিতায় এবং আমার ভাই ওবায়দুল্লাহ সাহেবের সহযোগিতায়, আমাদের নাসিবুর সাহেবের সহযোগিতায় এখানে একটা সুন্দর মসজিদ গড়ে উঠল। এলাকার সমস্ত লোকদেরকে নিয়ে আজকে সেই মসজিদের উদ্বোধন হলো। আলহামদুলিল্লাহ এখানে একটি মাদ্রাসা আছে দারুস সালাম, লালবাগ কোর্ট স্টেশনের একদম লাগা। এখানে একটা সুন্দর মসজিদের প্রয়োজন ছিল, সেই জন্য এলাকার লোকের বিরাট উদ্যোগ ছিল। আজকে এলাকার হাজার হাজার লোক উপস্থিত হয়েছেন, এখানকার ছাত্র, শিক্ষক, শিক্ষিকা। আমরা জানলাম এখানে এই মাদ্রাসায় একশো পঁচিশ জন ছাত্র আছে, তিনশো তিরিশ জন ছাত্রী আছে, পনেরো জন শিক্ষিকা আছে এবং অনেক শিক্ষক আছে। শুধু মসজিদটার অভাব ছিল। তো আল্লাহ তাবারক তাআলার কোনো বান্দারা এই মসজিদটা তৈরি করে দিয়েছেন। এলাকার লোকের মেহনত ছিল, শিক্ষকদের মেহনত, কমিটির মেহনতে সেই মসজিদ উদ্বোধন হলো। আশা করছি আগামী দিনে এই লালা লালবাগ কট স্টেশনের যত লোক এখানে যাতায়াত করবে মুসাফির, তাদের যদি নামাজের সময় হয়ে যায় স্টেশনের গা লাগা মসজিদ এখানে নামাজ পড়তে পারবেন। বাজার আছে কাছে, তাদেরও নামাজের সময় হয়ে যায়, মসজিদ ছিল না, তারা এখানে নামাজ পড়তে পারবেন। এখানকার শিক্ষক এবং ছাত্র যারা আছে তারা এখানে সুন্দরভাবে একটা নামাজের পরিবেশ। মাদ্রাসায় মসজিদ না থাকলে মাদ্রাসা যেহেতু আয়ত্তে থাকে না, কন্ট্রোল করা যায় না। আলহামদুলিল্লাহ আল্লাহর বহুত বড় মেহরবানি, সেই মসজিদ এখানে তৈরি হয়ে গেল। সকলের উপস্থিতিতে, এলাকার বিশিষ্ট জন ছিলেন, সর্বস্তরের মানুষ ছিলেন, সকলের উপস্থিতিতে মসজিদ উদ্বোধন হলো। আমাদেরকে আমন্ত্রণ করেছিল, আলহামদুলিল্লাহ এখানে মসজিদ উদ্বোধন আমরা এসেছি, সকলের জন্য দোয়া হলো, অত্যন্ত ভালো লাগলো। আশা করবো আগামী দিনে এই মাদ্রাসা অনেক অনেক বড় হবে, কারণ পাশেই স্টেশন আছে লালবাগ কট স্টেশন, এখানে আশপাশে সেরকম মাদ্রাসা নাই। আগামী দিনে হাফেজ, কারি, মৌলানা, মুফতি এখান থেকে তৈরি হবে এই আশা আমরা করছি। সেই আশা নিয়ে এখানে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও রাবেতায়ে মাদারিসা আরাবিয়া।